আপনি কি কখনো ভেবেছেন আকাশের ওপারে সাত আসমানের পরেও কি আছে? মানুষের জ্ঞান যেখানে থেমে যায়, ফেরেশতাদের উড়ান যেখানে শেষ হয়, আর সময় যেখানে থেমে যায়, তারও পরের রহস্যময় সীমান্তে রয়েছে এক মহিমান্বিত স্থান, Sidratul Muntaha. এটি শুধু একটি গাছ নয়, বরং সমগ্র সৃষ্টি জগতের জন্য রহস্যময় সীমারেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন Miraj এর সফরে আরশে আজিমের নিকটে পৌঁছালেন, তখন তিনি দেখছিলেন সেই মহিমান্বিত বৃক্ষ Sidratul Muntaha. দ্বীনের দিশারির আজকের পর্বে আমরা জানব Sidratul Muntaha কি, কুরআন ও Hadith এ এর বর্ণনা কেমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কি দেখেছিলেন, আর এর ভেতরে আমাদের জন্য কি শিক্ষা লুকিয়ে আছে। তবে চলুন রহস্যময় দ্বার খুলে আমরা প্রবেশ করি এক আধ্যাত্মিক যাত্রায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল নাজম এ বলেন, আর অবশ্যই তিনি তাকে আরেকবার অবতরণ করিয়েছিলেন সিদরাতুল মুনতাহার কাছে, যার কাছে রয়েছে আশ্রয়স্থল জান্নাতুল মাওয়া। যখন সিদরাহকে আচ্ছাদিত করেছিল, যা আচ্ছাদিত করেছিল, দৃষ্টি বক্র হয়নি এবং সীমালঙ্ঘন করেনি, তিনি তার রবের মহান নিদর্শন সমূহ দেখেছেন। সূরা আন নাজম আয়াত 13 থেকে 18। এই আয়াতগুলো প্রমাণ করে যে Miraj এর রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমান অতিক্রম করে এক বিশেষ গাছে পৌঁছেছিলেন, যাকে বলা হয় Sidratul Muntaha. সিদরাহ শব্দের অর্থ হচ্ছে বড় বীতিবৃক্ষ বা বেরি গাছ। মুনতাহা অর্থ চূড়ান্ত সীমান্ত বা শেষ সীমানা। অর্থাৎ Sidratul Muntaha হল এমন এক মহাবৃক্ষ যা সৃষ্টি জগতের সীমান্তে অবস্থিত। এরপর আর কোনো ফেরেশতা বা নবী রাসূল অতিক্রম করতে পারবেন না। Miraj এর ঘটনা শুরু হয় মক্কার মসজিদুল হারাম থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা আল্লাহ তার অসীম কুদরতে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান। এ যাত্রাকে বলা হয় ইসরা। সেখান থেকে শুরু হয় Miraj, অর্থাৎ আসমান অতিক্রমের সফর। প্রথম আসমানে তিনি দেখলেন হযরত আদম আলাইহিসসালামকে, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামকে, তৃতীয় আসমানে তিনি সাক্ষাৎ করলেন ইউসুফ আলাইহিসসালামের সাথে, চতুর্থ আসমানে সাক্ষাৎ করলেন ইদ্রিস আলাইহিসসালামের সাথে, পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালাম এর সাথে, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালামের সাথে এবং সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। প্রতিটি আসমানে নবীগণ তাকে শুভেচ্ছা জানান এবং আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন। সবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সপ্তম আসমানে পেরুলেন, তখন তিনি পৌঁছালেন এক মহিমান্বিত সীমান্তে বা সিদরাতুল মুনতাহায়। এটি এমন এক স্থান যেখানে জ্ঞান, বোধ এবং সৃষ্টি সবকিছুরই সীমান্ত।
সিদরাতুল মুনতাহার বৈশিষ্ট্য হচ্ছে বিশাল ও অদ্বিতীয় বৃক্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, এর পাতাগুলো হাতির কান সমান আর এর ফলগুলো মাটির বড় বড় হাড়ির মতো। সহিহ বুখারী। অর্থাৎ এর আকার এত বিশাল যে কোনো দুনিয়ার গাছের সাথে তুলনা চলে না। Hadith এ আসে, এর শাখাগুলোতে অসংখ্য ফেরেশতা আসেন, তাদের আলোর ঝলকানিতে গাছটি এমনভাবে আলোকিত হয় যে মানুষের চোখ তা কল্পনাও করতে পারবে না। কোরআনে বলা হয়েছে, তার নিকটেই রয়েছে জান্নাতুল মাওয়া, সূরা আন-নাজম আয়াত 15। অর্থাৎ Sidratul Muntaha জান্নাতের সীমান্তে অবস্থিত। এখানেই ফেরেশতাদের জ্ঞান শেষ হয়। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এরপর যেতে পারবো না। যদি এরপর এক পা অগ্রসর হই তবে পুড়ে যাব, কিন্তু আপনাকে যেতে হবে। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র মানুষ হিসাবে সিদরাতুল মুনতাহার পর আল্লাহর নৈকট্যে গিয়েছিলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে বিশেষভাবে সাক্ষাৎ করেন। এটি মানুষের বোধগম্যেরই বাইরে। তবে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মহাশক্তি ও নিদর্শন প্রত্যক্ষ করেছিলেন। এই যাত্রাতেই আল্লাহ প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। মুসা আলাইহিস সালাম এর পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আল্লাহর কাছে ফিরে গিয়ে অবশেষে তা কমে 5 ওয়াক্ত হয়, কিন্তু সওয়াব রয়ে যায় 50 ওয়াক্তের সমান। এটি প্রমাণ করে যে Sidratul Muntaha শুধু আধ্যাত্মিক রহস্য নয়, বরং মুসলমানদের জীবনে সালাতের মতো সবচেয়ে বড় উপহারও এখানে ফরজ হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, Sidratul Muntaha হলো সেই গাছ যেখানে সবকিছু শেষ হয়ে যায়, ফেরেশতাদের জ্ঞান সেখানে শেষ হয়, আমলনামা সেখানেই পৌঁছে যায়। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, এটি এমন এক গাছ যার সৌন্দর্য ও মহিমা কেবল আল্লাহই জানেন, মানুষের মস্তিষ্ক দিয়ে এর পূর্ণ বর্ণনা সম্ভব নয়। অনেক আলেমগণ ব্যাখ্যা করেছেন যে Sidratul Muntaha হলো সীমান্ত, যার পর আর কোনো সৃষ্ট জীব যেতে পারে না। কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল। সিদরাতুল মুনতাহায় সবচেয়ে বড় উপহার ছিল নামাজ। তাই সালাত শুধু একটি ইবাদত নয়, বরং আসমানের অপার থেকে পাওয়া এক উপহার। মুমিনের আসল লক্ষ্য আল্লাহর নৈকট্য লাভ করা। Sidratul Muntaha আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া ক্ষণস্থায়ী, চূড়ান্ত গন্তব্য আল্লাহর সান্নিধ্য। মানুষের জ্ঞান সীমিত, ফেরেশতারাও সিদরাতুল মুনতাহার পর যেতে পারে না। এতে শিক্ষা হলো আমাদের উচিত অহংকার না করা। সমগ্র সৃষ্টি জগতের মধ্যেই কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মর্যাদা দেওয়া হয়েছে, তাই তার আনুগত্যই মুক্তির পথ।
আমাদের জীবনের আসল সৌন্দর্য হলো নামাজ কায়েম করা। প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় মানে হলো সিদরাতুল মুনতাহার সেই স্মৃতিকে জীবন্ত রাখা। আল্লাহর রহস্যময় সীমান্তের কথা চিন্তা করলে আমাদের ঈমান দৃঢ় হয় এবং দুনিয়ার মোহ থেকে দূরে থাকতে সাহায্য করে। Sidratul Muntaha কেবল একটি গাছ নয়, বরং এটি মানুষের জ্ঞানের সীমান্ত, ফেরেশতাদের সীমারেখা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনন্য মর্যাদার প্রতীক। Miraj এর সেই রাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি জগতের সীমানা অতিক্রম করে আল্লাহর সান্নিধ্যে পৌঁছেছিলেন, আর সেখান থেকেই আমাদের জন্য এসেছে সর্বশ্রেষ্ঠ উপহার সালাত। তাই হে প্রিয় দর্শক, আজ আমরা যদি আমাদের জীবনে নামাজ কায়েম করতে পারি, তবে আমরা হয়তো আল্লাহর সান্নিধ্যের কিছুটা স্বাদ অনুভব করতে পারব। সিদরাতুল মুনতাহার মতো মহাকাশে আরেকটি অলৌকিক জিনিস হলো বাইতুল মামুন, যেটিতে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করেন। যে ফেরেশতা একবার বাইতুল মামুন তাওয়াফ করার সুযোগ পান, তিনি জীবনে আর কখনোই এই সুযোগ পাবেন না। কেন পাবেন না ও বাইতুল মামুন সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এরকম ইসলামিক ঘটনা ও ইতিহাস জানতে দ্বীনের দিশারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।